সরকার, দশম শ্রেণী।
কোন ক্লাসে পড়ো? ভালো করে লেখাপড়া করবে, হ্যাঁ?
প্রাথমিক বিদ্যালয়, রিফাত মণ্ডল, দ্বিতীয় শ্রেণী। এই পর্যায়ে পুরস্কার বিতরণ করা হবে 76 নং কলাগাছি।
আদর্শ মানব সেবা সংগঠন চাঁদ মেটুয়ানি কর্তৃক আয়োজিত দ্বিতীয় প্রতিষ্ঠা বার্ষিকী ও মিলন মেলা উপলক্ষে কৃতি ছাত্রছাত্রীদের মাঝে বৃত্তি প্রদান এবং স্মারক প্রদান করা হয় এবং পুরস্কার বিতরণ করা হয়। 7টি প্রাইমারি স্কুল এবং 3টি হাই স্কুলের ছাত্রছাত্রীদের মাঝে পুরস্কার বিতরণ করা হয় এবং বৃক্ষরোপণও করা হয় এবং অসহায় মানুষের মাঝে খাদ্য বিতরণ করা হয়।
শাহবাজ খান সানিকে করতালির মাধ্যমে বরণ করে নেব।
এবার প্রধান অতিথি এবং বিশেষ অতিথিদের আসন গ্রহণের পালা। এখন আসন গ্রহণ করছেন আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি জনাব Mamun Biswas, chairman the bird safety house. বিশেষ অতিথি হিসাবে আসন গ্রহণ করেছেন শেখ রজব, প্রতিষ্ঠাতা সভাপতি সুখ পাখি, এবং আসন গ্রহণ করেছেন যমুনা টিভির সিনিয়র রিপোর্টার গোলাম মোস্তফা রুবেল এবং এনটিভি এবং যুগান্তর পত্রিকার রিপোর্টার জনাব রফিক মোল্লা সাহেব। আসন গ্রহণ শেষ। এবার বিশেষ অতিথি এবং প্রধান অতিথিবৃন্দ একে অপরের মধ্যে কুশল বিনিময় করছেন, একের অপরের খোঁজ খবর রাখছেন। আসলে আজকের এই অনুষ্ঠানে সিরাজগঞ্জ জেলার শীর্ষস্থানীয় স্বেচ্ছাসেবীগণ উপস্থিত হয়েছেন, যা সত্যি অকল্পনীয় এবং আনন্দের বিষয়। ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই আদর্শ মানব সেবা সংগঠন চাঁদ মেটুয়ানি কর্তৃপক্ষকে, সকল সদস্যদেরকে। এখন সম্মানিত অতিথিদের মাঝে টি শার্ট বিতরণ করা হচ্ছে। আদর্শ মানব সেবা সংগঠন ইতিমধ্যে অল্প সময়ে মানুষের মাঝে সাড়া জাগিয়েছে এবং মানব সেবা করে যাচ্ছে। এখন কোরআন তেলাওয়াতের মাধ্যমে আজকের অনুষ্ঠান শুরু হতে যাচ্ছে।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الذين آمنوا وعملوا الصالحات كانت لهم جنات الفردوس نزلا.
এই যে আদর্শ মানব সেবা সংগঠন, আমরা দীর্ঘদিন হতে দেখছি যে এই ছেলেপিলে গ্রামের গরিব অসহায় বৃদ্ধ মানুষের পাশে দাঁড়িয়ে থাকে এবং আমাদের মামুন বিশ্বাস ভাই, আমি সবসময় আমি ফেসবুক দেখি, বিভিন্ন জায়গায় উন্নয়নমূলক কাজ, এবং শুধু খালি দেখি না, প্র্যাকটিক্যাল ভাবে আমাদের গ্রামে অসহায় এক ব্যক্তি আমার এই মামুন বিশ্বাস ভাই। তো যাই হোক, আমাদের এই সংগঠন আমাদেরকে
বিসমিল্লাহির রহমানির রহিম। প্রথমে একটু ক্ষমা চেয়ে নিচ্ছি, আসলে অনুষ্ঠানে একটু বিঘ্ন ঘটালাম আমি। তো তারপরেও আসলে কাজের চাপে যেতে হবে। আসলে ধন্যবাদ জানাই প্রথমে আমি আজকের এই আদর্শ মানব সেবা সংগঠনকে। আজকে কিছু মানবিক মানুষগুলো নিয়ে আসছে যারা আমার পাশে ছিল, বসে আছে, আপনাদের সামনে বসে আছে। আসলে আমি মানুষ দেখি না, এদেরকে আমি অন্যরকম ভাবে ভালোবাসি এবং জানি একটা মানুষ যখন অসহায় হয়ে পড়ে, ঠিক তার পাশে যখন তার সন্তানও থাকে না, তখন এই মানুষগুলোকে আমি পাশে পাই। যখন কোনো মানুষ অসুস্থ হয়ে হাসপাতালে থাকে, কিংবা কারো করোনা হয়েছে, কিংবা কারো ঘর নেই, কিংবা কারো ঘরে খাবার নেই, তার আত্মীয় স্বজন যখন এগিয়ে আসে না, তখন এই মামুন বিশ্বাস, রজব ভাই, সানি ভাই, আমাদের রফিক মোল্লা, এদের মতো মানুষগুলোকে এসে তাদের পাশে পাই। যে কারণে আসলে আমাদের সমাজে এই দর্পণগুলো পরিণত হবে এ প্রত্যাশা রেখে আমি বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।
আজকে সংগঠনের সভাপতি এবং প্রধান অতিথি, আমরা তাকে করতালির মাধ্যমে তার সম্মাননা স্মারক তার হাতে তুলে দেব। এবং রুবেল ভাই আসলে অনেক ভালো মনের মানুষ, সে যে কোনো একটা কারণের কারণেই আজকে এই অনুষ্ঠানে থাকতে পারছেন না। আমরা এবং সবাই রুবেল ভাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। আদর্শ মানব সেবা সংগঠন চাঁদ মেটানো কর্তৃক আয়োজিত আজকের এই পুরস্কার বিতরণ অনুষ্ঠান এবং আমাদের কার্যক্রম তুলে ধরার কিছু চেষ্টা মাত্র। গত বছর ঠিক এই দিনে আমরা পুরাতন স্কুলে একটা পূর্ণমিলনী আয়োজন করেছিলাম। সেখান থেকে একটা সিদ্ধান্ত নিয়েছিলাম আমরা যে আমাদের গ্রামে আর সাউন্ড সিস্টেম চলবে না। ইনশাআল্লাহ সেখানে আমরা শতভাগ সফল। আমাদের এই সংগঠনের যে মূল কাজগুলা আমরা আপনাদের সামনে যারা আছেন অনেকেই হয়তো জানেন না, আমি কিছু কাজ তুলে ধরছি আপনাদের মধ্যে, আপনাদের সেই সাথে সহযোগিতা কামনা করছি। আর প্রথম কাজ হচ্ছে রক্তদান। কোনো অসুস্থ রোগী এবং গরিব রোগী যারা মৃত্যুশয্যায় রক্ত প্রয়োজন, আমাদের সংগঠন থেকে আমরা স্বেচ্ছায় রক্তদান করি। দ্বিতীয় হচ্ছে কারো গরিব মানুষের খাবার নাই বা অন্য কিছু, যে কোনো সহযোগিতা আমরা চেষ্টা করি সর্বক্ষণ আমাদের সর্বোচ্চ সহযোগিতা করার জন্য তাদেরকে। তৃতীয় হচ্ছে আমাদের অত্র এলাকার কৃতি শিক্ষার্থী ছাত্রছাত্রীদেরকে সামান্য কিছু পুরস্কার, এটা শুধুমাত্র তাদেরকে অনুপ্রাণিত করার জন্য যে ভালো স্টুডেন্ট হও, ভালোভাবে লেখাপড়া করে এবং দেশের জন্য এগিয়ে আসে।
আমি অনুরোধ করব, আপনারা সবাই আমাদের এই কাজে সহযোগিতা করেন। আমি বক্তব্য দীর্ঘায়িত করতে যাচ্ছি না, কারণ আমার পিছনে যারা বসে আছে তারা এই সিরাজগঞ্জের রত্ন। আমরা আজকে সবাই ওনাদের কাছ থেকে দিক নির্দেশনামূলক কিছু কথা শুনবো এবং সেই মোতাবেক আমরা কাজ করার চেষ্টা করব। আসসালামু আলাইকুম।
বক্তব্য নিয়ে আসছেন আদর্শ মানব সেবা সংগঠনের সম্মানিত উপদেষ্টা জনাব গিয়াসউদ্দিন রহিমকে।
আদর্শ মানব সেবা সংগঠন মেটুয়ানি কর্তৃক আয়োজিত আজকের মিলন মেলার সম্মানিত সভাপতি, যেমন যমুনা টিভির সাংবাদিক একটা কথা বলে গেলেন যে কোন এক সময় এই কোন জায়গায় যদি রোগী বসে গন্ডগোল করছে, তাহলে অবশ্যই সেটা মনে করছে এটা কোনকার রোগী, মেটুয়ানির রোগী। আজকে গর্বে বুক ভরে যায় কোন এক সময় যে
মানব সেবা সংগঠন চাঁদ মেটুয়ানি আজকের এই প্রতিষ্ঠা বার্ষিকীতে আমার মতো একটা ক্ষুদ্র মানুষকে এখানে আমন্ত্রণ করার জন্য আমি সংগঠনের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আর এখানে আসলে আমি বক্তব্য ওইভাবে দিতে পারি না, প্রথমে বলা উচিত ছিল প্রধান অতিথি এবং বিশেষ অতিথি, আমি আসলে অভ্যস্ত না। তো যাই হোক, আমরা যে মানবিক কাজগুলো করি, আজকে আদর্শ মানব সেবা সংগঠন নিশ্চয়ই একটা উদ্দেশ্য নিয়ে এই কাজের পিছনে এসেছে। ভাই, ওনারা দুজনই বাংলাদেশের মধ্যে খুবই নামকরা মানুষ। আমরা কিন্তু কাজ শিখেছি তাদের কাজ দেখি। আসলে একজনের মানুষের কাজ না দেখলে তো একজনের মানুষের কাজ শেখা যায় না। আমার সংগঠনের পক্ষ থেকে একটা কথা বলি, কিছু ভালো মানুষ পাশে থাকলে অনেক ভালো কাজ করা যায়। আমাদের এই মানবিক কাজে আমরা যারা কাজ করি, আমরা কর্মী, আমাদের যে কর্মীগুলো আছে এরা অসংখ্য মানে মধ্যবিত্ত পরিবারে আমরা সবাই সন্তান, আমরা কিন্তু খুব উচ্চবিত্ত পরিবারের সন্তান না। উচ্চবিত্ত পরিবারের সন্তানরা আসলে এই কাজ করে ওইভাবে আমার চোখে পড়ে না। এই মধ্যবিত্ত ঘরের আমাদের মতো মানুষরা এই কাজগুলো করে। আসলে এমনি এমনি করা যায় না, কাজ করতে গেলে কিছু আর্থিক ভাবে সচ্ছল না হলে কাজ করা যায় না। সেইভাবে সবাই কিন্তু চেষ্টা করে মানে মনের থেকে কাজ করার জন্য। আমাদের এখানে বসে আছে সুপাকি রজব ভাই, তারপরে মোহন বিশ্বাস, মানিক ভাই আজকে আসতে পারেন নাই। আসলে আমরা যারা কাজ করি আমাদের সাথেও কিন্তু ভালো মানুষটাই থাকে, আর আমাদের সেই ভালো মানুষ হলো ডোনার। এই ডোনাররা যদি আমাদের পাশে না থাকতো আমরা সারাদিন ঘুরেও কিন্তু কোনো কাজ করতে পারতাম না মানুষের জন্য। তো আমরা শুধু যে মানে যে কোনো একজন মানুষ কিন্তু এমনি এমনি মানবিক কাজ করা যায়, একটা পরিবারের একটা কেউই নাই, একটা ওষুধ আনতে হবে, আপনার তার পাশে যাবেন, যে একটু পাড়ার গ্রামের মধ্যে থাকে যে চাচি কি লাগবে, একটু ওষুধ এনে দেবেন, ওটাই একটা মানবিক কাজ। শুধু যে বড় বড় কাজ করলাম আমি, এটা এই আপনাকে ঘর থেকে নিজের মানবিক কাজটা শুরু করেন। আর আমরা যারা মানবিক কাজ করি, আমি একটু অনুরোধ করবো, আমরা সবাই আমাদেরকে মানবিক হতে হবে, আমাদের মনটা মানবিক হতে হবে।
করা, তাদেরকে সহযোগিতা করা, তাদেরকে সাপোর্ট করলে তারা তাদের স্বপ্নগুলো বাস্তবায়ন করতে পারবে। এই বাস্তবায়নগুলো কোথায় করবে? আপনাদের গ্রামে তো করবে। আপনাদের গ্রাম, আপনাদের সমাজে উন্নয়ন হবে, এই জন্য তো এই সংগঠনের সৃষ্টি। আমরা মানবিক কাজ করি, আমরা কারো না কারো কাজ দেখে কিন্তু আমরা শেখা আর কি। আমিও কিন্তু সত্যি কথা, আমি মামুন বিশ্বাসকে আমার যে পাখি যে তারা যে সংরক্ষণ করছে আর কি, পাখিদের বাসা, ওইটা দেখে কিন্তু আমার খুবই ভালো লাগছে আর কি। এখান থেকে আসলে শেখার আছে আর কি, এখান থেকে আমাদেরও
আজকে চাঁদ মেটুয়ানি গ্রামে কিন্তু চাঁদ উঠেছে, বিশ্বাস করেন আপনারা? সবার সাথে একটু কথা বলবো আমি, সবাই আমার সাথে কথা বলবেন? 2 মিনিট কথা বলবো, কিন্তু আমার সাথে একটু কথা বলতে হবে। মানে চাঁদ মিটুয়ানি গ্রামে যে আজকে চাঁদ উঠেছে, এটা কি আপনাদের বিশ্বাস হয়? কারণ আজকে আপনাদের অনুষ্ঠানের প্রধান অতিথি কে জানেন? যিনি তার গ্রাম, এলাকা, মহল্লা, জেলা, বিভাগকে চিন্তা করে না, সারা দেশ নিয়ে স্বপ্ন দেখে। মানবিক কাজ করবার গিয়ে মানবতার যে উজ্জ্বল দৃষ্টান্ত হয়ে যে মানুষগুলো এখানে আসছে, তারা যে মানবতা দেখাচ্ছে, যে কারণে আমি বলছি যে আজকে কিন্তু চাঁদ মিটুয়ানি গ্রামে চাঁদ উঠেছে। আমরা গ্রামবাসীর পক্ষ থেকে, যেহেতু আমার বাড়ি এনায়েতপুর, আজকের অতিথিদেরকে অভিনন্দন এবং স্বাগত জানাচ্ছি। আপনারা আপনাদের মূল্যবান সময় নষ্ট করে এসেছেন।
আজকে আদর্শ মানব সেবা সংগঠন চাঁদ মেটুয়ানি বার্ষিক আলোচনা সভা, এখানে সম্মানিত উপস্থিত আছেন সভাপতি এবং খুবই শ্রদ্ধাভাজন মুরব্বী, রাস্তাঘাটে দেখা হলে আমার সাথে প্রায় কথা হয়, এবং আরো উপস্থিত আছেন আমাদের চোদ্দ সাবাস খান সানি ভাই, শেখ রজব ভাই এবং আমার সহযোগী ধরা চলে রফিক মোল্লা। আমি আপনাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি, রয় মানিক, রফিক ইসলাম মানিক ভাই আসার কথা ছিল, কিন্তু উনি বিশেষ কারণে আসতে পারে নাই, সেই জন্য আমি তার পক্ষ থেকে আপনাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। এবং নুন ভাইও রাস্তায় ছিল, তার ব্যক্তিগত কারণে উনি ফেরত গেছে। আসলে সবাই তো সব কথা বলে গেছে, তবে একটা কথা বলি যে আমরা যে কজন মানুষ আজকে এক জায়গা হয়েছি, আমাদের নিজেদের কাছে মনে হয় অনেক সময় এক জায়গা হওয়া হয় না, খুব কম, বছরে 2-3 বার হয়তো সবাই এক জায়গা হতে পারি। আজকে প্রোগ্রামের মাধ্যমে আমরা তো এক জায়গা হতে পারছি, এজন্য ধন্যবাদ। মানুষ যখন সফল হয় যা বলবে তাই মানি, আপনি যখন অসফল ভালো কথা বললে।
মানুষ শুনতে চায় না। এটা হলো আমাদের সবার সমস্যা। আমরা যেটুকু কাজ করে যাই করি, আমাদের চাইতে আরো ভালো ভালো কাজ করে, কিন্তু তারা ভালো প্ল্যাটফর্ম পাচ্ছে না, হয়তো উঠে আসার মতো তারা জায়গা পাচ্ছে না। তারা প্রচুর কাজ করে। আর আমাদের প্রত্যেকে একটা নেশা হলো ভাইরাল মানুষদের প্রতি ঝোঁকা। আমি একটা কথা বললাম, যেমন আমি বেশ কিছু প্ল্যাটফর্মে গেছি, যে মানুষগুলো দেখছি তারা এত ভালো ভালো কাজ করে, আমাদের চাইতে ভালো কাজ করে, কিন্তু তারা প্রচারের ভালো প্ল্যাটফর্ম পায় না। সবাইকে এবং অডিয়েন্স যারা আছেন আপনাদেরকে অনেক ধন্যবাদ, অনেক সময় নিয়েছেন। তো এখানে আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম। সবাই ভালো থাকবেন। কথার মাঝে ভুল ত্রুটি হলে কেউ মনে কষ্ট নেবেন না। আসলে বাস্তবতা অনেক কষ্টের জিনিস, কারণ আমরা সবাই বাস্তবতা নিয়ে কাজ করি, এই বাস্তবতা গেলে ফেস করি, এই জন্য বললাম। Thank you সবাইকে।
এবার কেক কর্তনের পালা। কেক কাটার পর ছাত্রছাত্রীর মধ্যে পুরস্কার বিতরণ করা হবে।
চলবো মোরা একসাথে, জয় করব মানবতাকে। চলবো মোরা একসাথে, জয় করব মানবতাকে।
76 নং কলাগাছি সরকারি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষার্থীরা।
কোন ক্লাসে পড়ো? ভালো করে লেখাপড়া করবে, হ্যাঁ?
সরকার দশম শ্রেণী।
পরিশেষে প্রাকৃতিক পরিবেশে ফটো সেশনের মাধ্যমে আজকের অনুষ্ঠান সমাপ্ত করা হয়।